আর মাঝরাতে ঘুম ভেঙে গেলে আবার পড়া শুরু করতাম।
আচ্ছা
আর টিউশনি করাতাম, তো টিউশনিতে যেহেতু ওখানে আমি 9-10 অঙ্কগুলো করাতাম, ওখানকার আর কি অঙ্ক প্রতিনিয়ত প্র্যাকটিস থাকার কারণে এখানে অঙ্ক করতে আমার বেশি সমস্যা হয়। তো তাদের প্রতিনিয়ত একটা রুটিন মেনটেন করে চলা উচিত এবং সবচেয়ে মেন যে কথাটা, সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে পড়া কখনোই সম্ভব হবে না।
আচ্ছা, কথায় আছে যে সুস্থ দেহে সুন্দর মন, আর মন ভালো থাকলে তো পড়াশোনা হবেই ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করব আপনারা ভালো আছেন। আজকে আমাদের সাথে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 2024-25 শিক্ষাবর্ষে নবম স্থান অধিকার করা একজন শিক্ষার্থী, নাম তার সানজিদা। সুদূর যশোর থেকে এখানে এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সে কিভাবে চান্স পেল সেই সব বিষয় নিয়ে এবং জুনিয়রদের জন্য অর্থাৎ পরবর্তী ব্যাচগুলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে যারা পড়াশোনা করছে তাদের সম্পর্কে তার কি সাজেশন থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো।
আমি সানজিদা আক্তার বন্যা, বর্তমানে পড়াশোনা করছি জগন্নাথ ইউনিভার্সিটিতে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে। আমার কলেজ হচ্ছে যশোর সরকারি মহিলা কলেজ, আমার জেলা যশোর। আসলে অ্যাডমিশন জার্নিটা খুবই কঠিন একটা জার্নি। আমি এটা ফেস করতেছি ক্লাস 9 থেকে, কারণ আমার বড় বোন তখন থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে। তো ক্লাস 9 থেকে আমার কিছু ধারণা আছে যে আসলে প্রস্তুতিটা কিভাবে নিতে হবে বা কেমন করে পড়তে হবে, রুটিন কিভাবে বানাতে হবে। তো আমি যেহেতু মানবিক ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তো সেখান থেকে যখন জগন্নাথ ইউনিভার্সিটিতে একটা অপরচুনিটি দেখলাম যে সে সি ইউনিটে মানবিক থেকে বা অন্য অন্য বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবে, ভাবলাম যে আমি একবার এখানে পরীক্ষা দিয়ে দেখি। তারপরে এখানে প্রশ্ন প্যাটার্নটা আসলে কিভাবে হয় সেটা আমার ধারণা ছিল না। তারপরে ইউটিউবে অনেক দেখাদেখি করে তারপরে দেখলাম যে যেহেতু জগন্নাথ ইউনিভার্সিটির একটা সিনিয়র ভাইয়া আমাদেরকে ক্লাস করাচ্ছে, নিশ্চয়ই তিনি জানেন যে কিভাবে প্রশ্ন হতে পারে। বা তখন থেকে আর কি ভাইয়ার পেজটা ফলো করা শুরু করলাম, ইউটিউবে সাবস্ক্রাইব করলাম। তখন থেকে ভাইয়ার প্রতিনিয়ত যে ভিডিওগুলো আসে প্রতিদিনই দেখতাম এবং তার রুটিন অনুযায়ী সেগুলো ফলো করতাম। সে যেগুলো পড়তে বলতো সেগুলো পড়তাম। আর সি ইউনিটে যেহেতু আমি দ্বিতীয় শিফটে পরীক্ষা দিছি, প্রথম শিফটে পরীক্ষা হওয়ার পরে যখন ভাইয়া আর কি তার পরপরই ভিডিও ছাড়ছে যে প্রথম শিফটে যেমন প্রশ্ন আসার কথা ছিল তার বাইরে এসছে। তো আমি মানে লাস্ট যখন আমি ক্যাম্পাসে ঢুকছি পরীক্ষা দেওয়ার জন্য, তখন আমি ভাইয়ার ভিডিওটাই দেখছিলাম যে ভাইয়া বলছে যেই প্রশ্নে প্রথম শিফটে পরীক্ষা আসছে তোমরা ওই প্রশ্ন ওই টাইপেরই প্রশ্নগুলো ফলো করো। ঠিক আমি লাস্ট মুহূর্তে ওই টাইমে কিছু প্রশ্ন ফলো করছিলাম অ্যান্ড আল্লাহ রহমতে শেষমেশ পরীক্ষা ভালো হয়েছে।
আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নবম স্থান অধিকার করছো, এটা তুমি বুঝতেছো, তুমি কিন্তু টপ করছো। তাই এখন এই টপ করার যে পিছনে যে মূল গল্পটা সেটুকু আমরা জানতে চাই। এই যে নবম স্থান অর্জন করছো, অবশ্যই তোমার হার্ডওয়ার্ক করতে হয়েছে। এই হার্ডওয়ার্ক মানে কোথায় থেকে শুরু হয়েছে এটুকু আমরা জানতে চাচ্ছি।
হার্ডওয়ার্কটা আসলে শুরু হয়েছে যখন আমাদের এইচএসসি পরীক্ষাটা মাঝখানে এসে জুলাই আন্দোলনের কারণে বন্ধ হয়ে গেছিলো। তারপরের থেকে আর কি আমি প্রস্তুতিটা নেওয়া শুরু করছিলাম। আর প্রস্তুতিটা তো সবাই অনেক কঠিন হয়, ওই সময়টা আসলে অনেক কঠিন। আমি আসলে সকাল ভোর 5টায় উঠতাম, 6টার দিকে কোচিংয়ে যেতাম। তো আর কি কোচিং করে অন্য আর জায়গায় প্রাইভেট পড়ে টোটাল একেবারে সেই সকাল 6টা থেকে দুপুর 3টায় বাসায় আসতাম। তারপরে কোনো রকম খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার পড়তে বসতাম। পড়া তো রাত 12টা 1টা পর্যন্ত চলতো, আর মাঝরাতে ঘুম ভেঙে গেলে আবার পড়া শুরু করতাম।
আচ্ছা, অনেকেরই একটা প্রশ্ন থাকে যে মানে টপ করতে হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক বা অন্য বিশ্ববিদ্যালয় হোক, টপ করতে হলে মানে কত ঘন্টা পড়াশোনা করা উচিত দিনে?
টপ করতে হলে মিনিমাম তাকে 12 থেকে 15 ঘন্টা পড়তে হবে প্রতিনিয়ত।
আচ্ছা, 12 থেকে 15 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার প্রিপারেশনের মধ্যে এমন কি ব্যতিক্রম ছিল যে তুমি টপ করেছো অন্যদের মতো, মানে অন্যদের থেকে তোমার কোন জিনিসটা আলাদা ছিল?
অন্যদের থেকে আমার জিনিসটা আলাদা ছিল যে আমি অঙ্ক দৈনিক প্র্যাকটিস করতাম, মানে আমার টিউশনি করাতাম। তো টিউশনিতে যেহেতু ওখানে আমি 9-10 অঙ্কগুলো করাতাম, ওখানকার আর কি অঙ্ক প্রতিনিয়ত প্র্যাকটিস থাকার কারণে এখানে অঙ্ক করতে আমার বেশি সমস্যা হয়নি।
আচ্ছা, যার কারণে তোমার সি ইউনিটে তুমি টপ করেছো। আচ্ছা, তোমার যে পরবর্তী ব্যাচ যারা আসবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, তাদের জন্য তোমার কি প্রস্তুতির যে পরামর্শ থাকবে সেই পরামর্শটুকু আমরা জানতে চাচ্ছি।
যেহেতু অ্যাডমিশন জার্নিটা অনেক কঠিন, তো তাদের প্রতিনিয়ত একটা রুটিন মেনটেন করে চলা উচিত এবং সবচেয়ে মেন যে কথাটা, সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে পড়া কখনোই সম্ভব হবে না।
আচ্ছা, কথায় আছে যে সুস্থ দেহে সুন্দর মন, আর মন ভালো থাকলে তো পড়াশোনা হবেই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এই যে পড়াশোনা করছো বা তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে তোমার কি অনুভূতি এখানে ডিপার্টমেন্টাল, ক্যাম্পাস ভিত্তিক বা অন্যান্য যেই বিষয়গুলো সেগুলো নিয়ে একটু বলতে যদি।
আসলে অন্য অন্য ভার্সিটির তুলনায় আমাদের ক্যাম্পাসটা অনেক ছোট, তারপরেও এখানকার সব সিনিয়র জুনিয়র সবাই অনেক ভালো। এখানে ক্যাম্পাসে কোনো র্যাগ বা সিনিয়র জুনিয়র ঝামেলা এগুলো আমি আসা থেকে কিছুই দেখি নাই। এবং আমাদের ডিপার্টমেন্টের স্যাররা অনেক ভালো, অনেক মানে কি বলবো, অনেক আন্তরিক স্যাররা।
আন্তরিক,
কিছু স্যার আছে তারা এই ক্যাম্পাসেরই স্টুডেন্ট ছিল, বর্তমানে স্যার। আর আমাদের সিনিয়ররাও অনেক ভালো, মানে আমাদের কোন কাজটা করা উচিত ফিউচারে, কোনটা আমাদের জন্য ভালো হবে, তারা প্রতিনিয়ত আমাদের এগুলো গাইড করে।
মানে কেরিয়ার ভিত্তিক গাইডলাইন যেটাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, একটু আগে যদিও বলেছো, একটু ক্লিয়ারলি শুনতে চাই যে ফারুক একাডেমির অবদান কতটুকু ছিল?
অনেক বেশি, মানে কি বলবো, আমি পরীক্ষার ওই যে লাস্ট মুহূর্ত পর্যন্ত আমি ভাইয়ার ভিডিওটাই দেখছি।
আচ্ছা
তা এখানে তো বোঝা যাচ্ছে যে ভাইয়ার অবদানটা অনেক বেশি।
আচ্ছা, ফারুক একাডেমিকে খুঁজে পেয়েছো কিভাবে?
হঠাৎ যখন আমি এই যে গাণিতিক বুদ্ধিমত্তাটা আসলে কেমন হয় এই কোয়েশ্চেন, এটা আমি ইউটিউবে সার্চ করছিলাম, তখন আর কি ভাইয়ার ক্লাসগুলো সামনে আসে এবং আমি যখন দেখলাম যে তিনি যেহেতু ওই ক্যাম্পাসেরই আমার সিনিয়র ভাইয়া বা সিনিয়র, সে অবশ্যই জানে যে প্রশ্ন আসলে কিভাবে হয়, তখন থেকে আর কি সাবস্ক্রাইব।
ইউটিউব থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা জানলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় C Unit থেকে নবম স্থান অর্জন করা সানজিদার গল্প এবং সে কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেল। ভবিষ্যতে যে পরবর্তী ব্যাচগুলো আসবে তাদের জন্য যে গাইডলাইনটুকু থাকা দরকার সেটুকু আমরা জানলাম সানজিদার কাছ থেকে। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো গর্বিত জবিয়ানকে আপনাদের সামনে উপস্থিত করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।